প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কারো থেকে সাহায্য চাইলে আগে তাকে সাহায্য করতে হবে। আর আমাদের দেশে বড় বড় motivational মানুষগুলো কি বলে জানেন? যাদের কথা আপনারা শুনেন, মনে করেন যে অনেক বড় জ্ঞানী জ্ঞানী কথা বলতেছে, তারা কি বলে জানেন? তারা বলে রাত বারোটা থেকে একটায় তুমি যখন ডাক দিবা, তোমার অসুবিধায় যখন পড়বা, সমস্যায় যখন পড়বা, ডাকে যে সাড়া দিবে সেই তোমার প্রকৃত বন্ধু। আচ্ছা বুঝলাম সে আমার প্রকৃত বন্ধু, আমি কি তার বন্ধু হতে পেরেছি? আমি মানুষকে কয়জনকে হেল্প করেছি? আমি কয়জনের ডাকে সাড়া দিছি? রাত বারোটা থেকে একটা অপেক্ষা করিনি, আমি তার ডাকে সাড়া দিছি। আপনি কয়জনের ডাকে সাড়া দিছেন? আপনি যে চাচ্ছেন আগে সম্মান পাইতে হইলে সম্মান দিতে হয়, এই কথাটা কিন্তু আমরা আদর্শ লোপের বইতে আমরা পড়েছি। ঠিক তেমনিভাবে সাহায্য পাইতে হইলে আগে সাহায্য করতে হবে, এরপর সাহায্য পাবেন। এজন্য বলবো অন্যকে উপকার আগে করুন, এরপর আপনি উপকৃত হতে পারবেন। আর যদি উপকার না করে উপকৃত হতে চান, কখনো সম্ভব না। আরে ভাই, এটা দুনিয়া, এটা দুনিয়া, এটা দুনিয়া, এটা অন্য জগৎ নয়। আশা করি বুঝতে পারছেন। এজন্য অন্যের সমস্যার সময় আগে আসবো, আমার সমস্যার সময় মানুষ আগে আসবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।